আজকে শেয়ার করছি বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা স্যুপের রেসিপি। এর জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে দিয়ে দিচ্ছি এক পিস গরুর মাংস, দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া কিছু গাজর, এরপর দিচ্ছি কুচি করে নেওয়া কিছু পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা তেজপাতা, 7-8টা কালো গোলমরিচ, পরিমাণ মতো তেল। এরপর সব কিছু একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখতে হবে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তারপরে এখানে যে কোনো রকমের ক্রপ অ্যাড করতে হবে। আমি এখানে বাকউইট দিয়েছি, তবে এখানে যে কোনো ধরনের ক্রপ দেওয়া যেতে পারে, যেমন চাল, ডাল, ওটস, যে কোনো ধরনের ক্রপ দেওয়া যেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু এভাবে 4 ভাগ করে কেটে নিয়ে। এরপর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর বাকহুইট আর আলু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। আলু আর বাকহুইট মোটামুটি সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকাম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 2-3 মিনিট জাল করলেই ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে যাবে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট অপেক্ষা করে আমি স্যুপটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। বাসায় অবশ্যই একবার স্যুপটা ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।